দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল শহরের মুক্তিযোদ্ধা পার্কে এবং এই অনিন্দ্য সুন্দর মুক্তিযোদ্ধা পার্ক আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, বরিশাল শহরের বান্দ রোড সংলগ্ন এবং কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই মুক্তিযোদ্ধা পার্ক এবং এই মুক্তিযোদ্ধা পার্কের পাশেই রয়েছে অনিন্দ্য সুন্দর কীর্তনখোলা নদী। যে নদীর সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা দেখুন কীর্তনখোলা নদীর অপার প্রাকৃতিক সৌন্দর্য এবং কীর্তনখোলা নদী বরিশালের পাশ দিয়ে বয়ে গেছে এবং সেই কীর্তনখোলা নদীর তীরেই এই মুক্তিযোদ্ধা পার্ক, যেটি বরিশালের বান্দ রোডে অবস্থিত। আপনারা যদি বরিশালে কখনো ঘুরতে আসেন তাহলে এই মুক্তিযোদ্ধা পার্ক ঘুরে যেতে ভুলবেন না। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুক্তিযোদ্ধা পার্কে আসার জন্য। ভিউয়ার্স, বরিশাল শহর আমাদের প্রাণের শহর। সেই বরিশাল শহর এর এ প্রান্ত থেকে ও প্রান্ত আমরা পর্যায়ক্রমে ঘুরে বেড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে মুক্তিযোদ্ধা পার্ক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বর্তমানে 2024 খ্রিস্টাব্দে বরিশাল শহর কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। ভিউয়ার্স, বরিশাল শহরের বান্দ রোড আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই বান্দ রোড এবং বান্দ রোডে পুরাতন লাইব্রেরির ঠিক অপোজিটে বরিশাল ড্রেজার বেজ BIWTA এর গেট দিয়ে ভিতরে ঢুকলেই কিন্তু সেই মুক্তিযোদ্ধা পার্ক। আপনারা যদি বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আসতে চান তাহলে বরিশাল নথুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আপনারা অটো, মাহেন্দ্র বা সিএনজি পেয়ে যাবেন এবং সেই সিএনজি করে আপনারা বরিশাল লঞ্চঘাটে চলে আসবেন এবং বরিশাল লঞ্চঘাট থেকে মাত্র 5 টাকা অটো ভাড়ায় আপনারা বান্দ রোড সংলগ্ন এই মুক্তিযোদ্ধা পার্কে চলে আসতে পারবেন। অনিন্দ্য সুন্দর মুক্তিযোদ্ধা পার্ক, যেটি আপনাদের সবার ভালো লাগবে। প্রত্যেক দিন অসংখ্য মানুষ এই মুক্তিযোদ্ধা পার্কে ঘুরতে আসেন এবং বিভিন্ন উৎসব পার্বণে, বিশেষত ঈদে, পয়লা বৈশাখে বা বিভিন্ন ছুটির দিনে কিন্তু মুক্তিযোদ্ধা পার্ক লোকে লোকারণ্য হয়ে ওঠে। আমরা সেই মুক্তিযোদ্ধা পার্কে চলে এসেছি। এখানে কিন্তু বসার জন্য খুব সুন্দর বেঞ্চ রয়েছে, ওয়াকওয়ে রয়েছে। মানুষ কিন্তু প্রত্যেক দিন হাঁটার জন্য এই মুক্তিযোদ্ধা পার্কে আসেন। এখানে অনেকগুলো উদ্ধারকারী জাহাজ রয়েছে। এবং আপনাদেরকে আরও একটা তথ্য জানিয়ে দিই যে মুক্তিযোদ্ধা পার্ক থেকে কিন্তু এখানে বোটে করে বরিশালের 30 গোডাউন পার্কে যাওয়া যায় এবং বরিশালের কীর্তনখোলা নদীর অপর পারে অবস্থিত অ্যাডামস পার্কেও কিন্তু যাওয়া যায়। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন বরিশালের অন্য দুটি স্পট। এই বরিশালের 30 গোডাউন নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আমাদের এই চ্যানেলে বরিশাল শহরের প্রধান প্রধান সড়ক, গুরুত্বপূর্ণ স্থাপনা, গুরুত্বপূর্ণ পার্ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে ঘুরে আসতে পারেন এবং আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে সেটাই আমাদের সার্থকতা। আমরা বরিশাল শহর নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা দেখুন বরিশাল শহর নিয়ে আমাদের এই ভিডিওগুলো। আর আপনারা যদি বরিশাল শহরে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা বরিশাল শহরকে চিনতে পারেন, জানতে পারেন। ভিউয়ার্স, বরিশালে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা রয়েছে। বরিশালে রয়েছে সেই 30 গোডাউন পার্ক, রয়েছে প্ল্যানেট পার্ক, শিশু পার্ক, রয়েছে বরিশাল লঞ্চঘাট, রয়েছে কীর্তনখোলা নদী, রয়েছে বরিশাল বিএম কলেজ, বরিশাল বিশ্ববিদ্যালয় সহ বরিশাল আমতলা মোড় লেক পার্ক, চৌমাথা বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক সহ বরিশালের অন্যান্য অনিন্দ্য সুন্দর স্থানসমূহ আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। ভিউয়ার্স, আমরা বরিশাল শহর আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল শহর আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা শহর থেকে পদ্মা সেতু পার হয়ে বরিশালে চলে আসতে পারবেন এবং কোনো ভোগান্তি ছাড়াই কিন্তু সহজেই বরিশালে আসা যায় এবং বরিশালের দর্শনীয় স্থানসমূহ আপনারা কিন্তু ঘুরে যেতে পারেন। বরিশালে আরও রয়েছে দুর্গাসাগর দিঘি, যেটি বরিশালে বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত। বরিশালে রয়েছে বায়তুল আমান জামে মসজিদ, যেটি বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত। এছাড়া উজিরপুরে আরও রয়েছে লাল শাপলার বিল, যে লাল শাপলার বিলের সৌন্দর্য আমি যতই আপনাদেরকে বর্ণনা করব সেটাই কম হয়ে যাবে। আপনারা সময় পেলেই ঘুরে যেতে পারেন বরিশালের উজিরপুর উপজেলায় অবস্থিত অনিন্দ্য সুন্দর লাল শাপলার বিল। এছাড়া বরিশালের ঝালকাঠিতে রয়েছে দৃষ্টিনন্দন ভাসমান পেয়ারা বাজার এবং অনিন্দ্য সুন্দর পেয়ারার বাগান। বরিশালের পটুয়াখালীতে রয়েছে কুয়াকাটা সমুদ্র সৈকত, যে সৈকতে দাঁড়িয়ে একই সাথে সূর্য উদয় এবং সূর্যাস্ত উভয়ই দেখা যায়। এসব কিছু দেখতে হলে আপনাদেরকে অবশ্যই বরিশালে আসতে হবে। এছাড়া বরিশালের ভোলা চরফ্যাশনে রয়েছে জ্যাকব টাওয়ার, মেঘনা নদী সহ আরও অসংখ্য নদ নদী, যেগুলো বরিশালের বুক চিরে বয়ে গেছে এবং বরিশালের অসংখ্য নদী নালা কিন্তু বরিশালকে জালের মতো ঘিরে রয়েছে। আমরা সেই বরিশালকে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা যদি বরিশালে আসেন তাহলেই বাংলার প্রকৃত সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। বরিশালকে না দেখলে পুরো বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। আপনারা দেখুন অনিন্দ্য সুন্দর বরিশাল এবং সাদা মেঘের ভেলা, সেই কীর্তনখোলা নদীর তীরের অপার প্রাকৃতিক সৌন্দর্য আপনারা উপভোগ করুন। এই সৌন্দর্য আপনারা নিজ চোখে দেখতে হলে অবশ্যই বরিশালে আপনাদেরকে আসতে হবে। আপনারা বরিশালে না আসলে বাংলাদেশকে দেখাই অসম্পূর্ণ রয়ে যাবে। তাই আপনারা বরিশালে আসবেন সে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা বরিশাল ডিসি ঘাটে রয়েছি, এটি মুক্তিযোদ্ধা পার্ক সংলগ্ন এবং দূরে দেখা যাচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। এবং বরিশাল লঞ্চ ঘাট নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। ভিউয়ার্স, বরিশাল শহর নিয়ে প্রতিনিয়তই কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড হয়ে থাকে। বরিশালের উৎসব পার্বণ, বরিশালের দর্শনীয় স্থান আপনারা ঘুরে দেখতে চাইলে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান।
এবং।
এবং বরিশালকে দেখতে হলে বাংলাদেশের বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই হোক আপনারা আমাদের এই চ্যানেলে চোখ রাখুন এবং দেখুন বরিশালকে। ভিউয়ার্স, আজকে বরিশালের অনিন্দ্য সুন্দর সেই মুক্তিযোদ্ধা পার্ক আপনাদের সামনে তুলে ধরলাম এবং এখানকার নির্মল প্রাকৃতিক পরিবেশ আপনারা যদি দেখতে চান তাহলে বরিশালে ঘুরতে আসলে অবশ্যই এই মুক্তিযোদ্ধা পার্কে ঘুরে যাবেন এবং এখানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। প্রত্যেক দিন অসংখ্য মানুষ, বরিশাল শহরের মানুষ একটু নির্মল বায়ু সেবনের উদ্দেশ্যে এই মুক্তিযোদ্ধা পার্কে চলে আসেন। আপনারাও চলে আসুন এই মুক্তিযোদ্ধা পার্কে এবং কাটিয়ে যান সুন্দর একটি বিকেল, সেই গ্যারান্টি আমি দিতেই পারি। তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি আমাদের আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।